সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবার মানে সারা বছরটা খুব ভালো কাটুক, খুব ভালো কাটুক।
বন্ধুরা দেখো, বেরিয়ে পড়লাম বরের সাথে দোকানের উদ্দেশ্যে। দোকানে পুজো, তো দোকানে যাচ্ছি। তো ওর গাড়ি করেই যাচ্ছি, আজ আর চার চাকা নিইনি, এমনি মোটর সাইকেল করেই যাচ্ছি। আর এই দেখো এসে দেখি এইটুকুনি সাজিয়ে রেখেছে বাবা, ঠাকুরকে বসিয়ে রেখেছে। তো মোটামুটি তারপরে এখন আমি সব ফল টল বানাবো, ফল টল বানিয়ে পুজোর জোগাড় করে তারপরে ঠাকুরমশাই আসবে, তারপরে পুজো হবে। তো দেখো ঠাকুর দুটো খুবই সুন্দর হয়েছে, পরে তোমাদের ভালো করে দেখাবো। তো কি কি বাজার করে এনেছে সব রেখে দিয়েছে। এই দেখো ঠাকুরটা দেখো খুব সুন্দর লাগছে। আমাদের তো দুটো কারখানা, ওই জন্য দুটো কারখানার পুজো একসাথেই হয়ে যাচ্ছে। ও ঘরে গিয়ে ঠাকুরটা বসিয়ে দেবে, তাহলেই হবে। আর এই দেখো বন্ধুরা, বাবা ফুল নিয়ে এসছে, আর সাদা ফুলটা বাড়ি থেকে নিয়ে এসেছি, তাও লোকের গাছেরই ফুল, মানে খুব সুন্দর ফুলগুলো। আর এই দেখো ফলগুলো একটা একটা করে আমি নিয়ে নিচ্ছি, কারণ বাবু তো আসেনি, ওই জন্য ভিডিও করার কেউ নেই। নাহলে আমি ফল বানাচ্ছি, ও অবশ্যই ভিডিও তোমাদের সাথে শেয়ার করতো। তো ফলগুলো সব বানিয়ে নেব। ওই দেখো ফলগুলো বানিয়ে নিয়েছি, মানে আমার তরমুজটা কাটা বাকি আছে, তখন ঠাকুরমশাই চলে এসেছেন। তো ঠাকুরমশাইকে 10 মিনিট বসিয়ে রেখে ফাইনালি মানে সব জোগাড়জান্তি করে তারপর ওনাকে ছেড়ে দিলেই তো উনি আবার অনেকক্ষণ পর আসবে, ওই কারণে ওনাকে আর ছেড়ে দিইনি। তা আমি বললাম আপনি একটু বসুন, আমার জোগাড় এখনই হয়ে যাবে। তো আমারই যেতে লেট হয়েছিলো, উনি 11টায় টাইম দিয়েছিল, আমি 10টারও পর গেছি। ওই জন্য 1 ঘন্টার বেশি লেগে যায় একটা পুজোর, মানে নর্মালভাবে ফল টল বানিয়ে পুজোর জোগাড় করতে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্য করেই জানাবে। পুজোটা আমি প্রতি বছরই, যবে থেকে ভিডিও করি আমি প্রতি বছরই দোকানের পুজো, বিশ্বকর্মা পুজো বলো, গণেশ পুজো বলো, আমি শেয়ার করি তোমাদের সাথে। আর এই দেখো আমার বর এখানে বসে কথা বলছে, ঠাকুরমশাই, এটা আমার শ্বশুরমশাই। আর দেখছো ওগুলো হলো মেশিন, সব এক একটা ঘরে সব মেশিন আছে। আর এখানে পুজোয় বসে গেছে। আর আমার বর দেখেছো শঙ্খ বাজাচ্ছে। শঙ্খ বাজানোটা যদি তোমাদের শোনাতে পারতাম খুব ভালো লাগতো, গান বাজছিল পাশে, ওই জন্য আর শঙ্খ বাজানোটা তোমাদের শোনাতে পারলাম না। আমার ওই 2 বছর আগে বুকে খুব ব্যথা হয়েছিল, মানে একটা প্রবলেম হয়েছিল, তারপর থেকে আমি আর শঙ্খ বাজাতে পারি না, খুব কষ্ট হয়। ওই জন্য মা বাজায়, নাহলে দোকানে গেলে ওই বাজায় বা অন্য কেউ বাজিয়ে দেয় পুজো হলে। আমি একদম শঙ্খ বাজাতে পারি না। তো যাই হোক বন্ধুরা, পুজো তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো আওয়াজ আমি শোনাতে পারলাম না, এত জোরে জোরে গান চলছিল সে আর বলার কথা না। আর এই কি মানে কি বলো তো, মানে এই দোকানে আজকে আমাদের অশোক ষষ্ঠী, তো মা আর আমি ভাত খাবো না, তো আজকে বাড়িতে মাছ হয়েছে, মাছ মা করেছে শাক, মাছের ঝোল করেছে, ওরা খাবে। আর আমি পুজোর এখানে চলে এসেছি দোকানে। তো সকালবেলা লুচি করেছি, ছোলার ডাল করেছি, তো ওরা খেয়েছে। আর আমাদের অশোক পুজোয় আজকে অশোক ষষ্ঠীতে আজকে খেতে হয় কি বলো তো, এই অনেকেরই আছে ছোলা অশোক ফুলের কুড়ি কলা দিয়ে মেখে তারপরে খেতে হয়। তো আমরা কথা বলতে বলতে ঠাকুরমশাইয়ের আরতি করা হয়ে গেল। পুজো পুরো পুজোটা তো শ্যুট করা সম্ভব না, ওই জন্য যেটুকুনি যেটুকুনি পেরেছি তোমাদের জন্য মানে ছোটো ছোটো টুকরো টুকরো করে ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে। বাবা আর ও অঞ্জলি, হ্যাঁ ও অঞ্জলি দিচ্ছে।
গাইস, এটা আমাদের কি মেশিন বাবু?
আর দেখো
প্রিন্টিং মেশিন, দেখো প্রিন্ট হয়। এ দেখো এই পাল্লাগুলো প্রিন্ট হয়, দেখো এটা প্রিন্টের ঘর, একটা ঘর আলাদা করে করতে হয়। আর এরা দুজনা কাজ করে আমাদের এই দোকানটায়। ও কি
তো ফ্রেন্ডস, পুজো টুজো দিয়ে প্রসাদ তোসাদ খাওয়া হয়েছে, তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে একটা পার্সেল এসে, কী পার্সেল তোমরা দেখতেই পাবে। তো এটা খুব দরকার ছিল, ওই জন্য এটা নিয়েছি। মানে এটা হলো কপারের বোতল। এই কপারের বোতলে জল খেলে গ্যাস অম্বলটা অনেকটাই কম হয় শুনেছি, ওই জন্য একটা অর্ডার করব। ওর পাপাও নিয়েছে একটা দোকানে, তো আমি ভাবলাম বাড়ির জন্য একটা অর্ডার করে দিই। তা পার্সেল খোলার মাস্টার তো আমার ছেলে, ও পার্সেল এলে আমাকে তো ধরতেই দেবে না, ওই খুলবে। এই দেখো কপারের, জানি না কেমন হয়েছে, মিশো থেকে নিয়েছি। তো বাবুর তো জল টল ভরা হয়ে গেছে, পরে আমি ভয়েসটা দিচ্ছি। তো জল খেয়ে মনেই হলো যে কপারের। আর দেখো
দেখো ফ্রেন্ডস, বাবু দেখো কম্পিউটারটা পরিষ্কার করছে। ছেলে কত কাজের হয়ে গেছে, ছেলে আমার কম্পিউটারটা পরিষ্কার করছে, অনেক কাজ করে যায় আমার ছেলে, খুব ভালো ছেলে, পচা একটা ছেলে, খুব ভালো ছেলে, খুব ভালো কিন্তু একটা পচা ছেলে। দেখো পরিষ্কার করছে,
পরিষ্কার হয়ে গেছে,
হয়ে গেছে পরিষ্কার, এখন সব গুছিয়ে গুছিয়ে রাখবে। Hello guys, good evening. হ্যাঁ ইভিনিং তো, হাট বোকা আমার ছেলে না কিচ্ছু জানে না জানো, আমি কি ঘুমাতে গেছি গুড নাইট বলবো বলো? তো আমাকে কেমন লাগছে ড্রেসটা পরে? এটাও আমার একটা নতুন ড্রেস, তো অনেকদিন আগে নিয়েছিলাম, পরিনি। তো হ্যাঁ পরেছি, মানে পরে দুটো চারটে ভিডিও করেছি, কিন্তু আর পরে বাইরে যাওয়া হয়নি। এখনও ভিডিওই করেছি, শর্ট ভিডিও করছিলাম এতক্ষণ। তো ভাবছি বন্ধুদেরকে মানে শুভ নববর্ষের শুভেচ্ছা তো আগেই জানিয়েছি, তো আবারও জানাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে, আমি সারাটা দিন মানে বাবা কি করবো, আজকে আমাদের অশোক ষষ্ঠী, তো লুচি খেয়েছি, দুবার করে লুচি খেয়েছি। তো আর মানে কিছু ভাল লাগছে না, পেটটা মানে ব্যথা ব্যথা করছে, কিচ্ছু ভাল লাগছে না। আর মানে আজকের দিনটা ভালোই কেটেছে, বাড়িতে কাটালাম। আর সন্ধ্যেবেলা একটু রেডি হয়েছি, এই কারণে রেডি হয়েছি বাজারে যাব বলে। কিন্তু বাবু মাথা যন্ত্রণা করছে বললো, ওই জন্য আমি বললাম যে থাক তাহলে, ওই বললো যাবো না, ওই জন্য ওর আম্মা একা একা একটা হালখাতা আছে, একা একাই আছে, এসি চলছে, ওই জন্য ঠান্ডা লেগে গেছে জানো না, এদিকে গরমও করছে। আর বন্ধুরা তোমরা কে কেমন দিন কাটালে অবশ্যই তো ভিডিওর মাধ্যমে সবাই শেয়ার করবে, দেখবো অবশ্যই।
দেখো আমি জল খাচ্ছি।
আর আমার ভিডিওটা কেমন লাগলো, আমার আজকের ভিডিও মানেই দোকানের পুজো টুজো আর দোকানের খাওয়া দাওয়া প্রতি বছরই হয়, কিন্তু এইবার আমার বর মানে কর্মচারীদের বলেছে তোমরাই যা করার করো, মাংস টাংস এনে রান্না বান্না যা করার করো, ও আর কোনো হেডেক নেয়নি। আমাদের তো দুটো কারখানা, ওই আরেকটা যেটা নতুন কারখানা ওখানেই ওরা গিয়ে মাংস টাংস রান্না করে ওরাই আনন্দ করে খাচ্ছে, খেয়েছে দুপুরবেলাটা। তো বাবুর জন্য একটু নিয়ে এসেছিলো, ওর বাবা দিয়ে গেছে, তো বাবু ওই দিয়েই ভাত খেয়েছে। আর একটু আছে, আমি আর মা তো আজকে খাবো না, ভাতই খাবো না। তো নীল ষষ্ঠী করেছি, কালকে সংক্রান্তি গেছে, আজকে আবার মানে ভাত খাওয়া নেই। ভাতের জন্য কোনো মনে হচ্ছে না, মনে হচ্ছে একটু ঝাল ঝাল খাই, তো সয়ে গেলে বয়ে যায়। আজকে একটা ও শোনা আমার একটা রাতেরই ব্যাপার আর কয়েক ঘন্টার ব্যাপার, একটুখানি কিছু খেয়ে শুয়ে পড়বো, ঝামেলা চুকে যাবে।
ও মা, পিঁপড়ে কামড়ে দিল।
আর কি বলবো, তোমাদের কাছে তো মনের কথা সবই বলি। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে, একটু লাইক দাও। দেখছো ঠিক আছে মানছি, যে কজনাই দেখছো লাইক হচ্ছে না, মানে একদমই লাইক হচ্ছে না। আমাকে একটুখানি বড় হতে একটু সুযোগ দাও। তোমরা যদি পাবলিক যদি ভিডিও দেখে লাইক না দেয়, কমেন্ট না করে, আমাকে যদি ভালো না বাসে, তাহলে আমি কি করে বড় হব বলো? এটা তো নিজস্ব চাকরি নয় যে নিজে নিজে চাকরি করতে গেলাম, 20-25 হাজার 30 হাজার টাকা মাইনে পেলাম চলে এলাম। এটা তো পুরোপুরি তোমাদের ওপর নির্ভর করে না বন্ধুরা। তোমরা আমাকে ভালোবাসবে তবেই তো আমি এগোতে পারবো। সবাই তো ভালোবাসা পাচ্ছে সর্বাণী ব্লগ ছাড়া, আমি তো দেখতে পাচ্ছি যারা দুদিন হলো হয়তো বলবে ওদের কোয়ালিটি অনেক ভালো, অবশ্যই ভালো, আমি সবসময় স্বীকার করি। আমি নিজে নিজে ভিডিও করি, আমি জানি না যে কেমন কি করে করতে হয়। আমি চেষ্টা করি ভালো করা তোমাদের কাছে সব কিছু, কারণ আমার ক্যামেরার যেরকম কাজ সেরকমই হয়তো ভিডিও কোয়ালিটি হয়। আর মানে কি বলবো, কন্টেন্ট তো মোটামুটি আমি রোজই দিই তোমাদের কাছে, বিনা কন্টেন্টে আমি ভিডিও ছাড়ি না। তো আমার বাবু দেখো হে হে করছে। তো যাই হোক বন্ধুরা, আমি চাই তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দাও, মানে তোমাদের ভালোবাসা মানে রাখার জন্য যেন আমার মানে দোকানে যত আলমারি শোকেস আছে সব যেন ভর্তি হয়ে যায়, মানে এটাই চাই, তোমাদের ভালোবাসা সব আমি ওখানেই রাখবো, তাই না বাবু?
সো গাইজ, আমি অনেকদিন একটা কথা বলিনি। বাই বাই।
অনেক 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 ভালোবাসা দাও বন্ধুরা, মানে যত ভালোবাসা দেবে আমিও তত চেষ্টা করব। আমার মানে মোটিভেট আমাকে করতে হবে, লাইক দিয়ে কমেন্ট করবে, তবেই তো আমি তোমাদের আরও মানে ভালোবাসাটা পাবো, মানে তোমাদের আরও নতুন নতুন ভিডিও দিতে পারবো, ভালো ভালো ভিডিও দিতে পারবো।
100K জন্য বলো। কপার
বন্ধুরা প্লিজ হেল্প মি। আজকে পয়লা বৈশাখের দিন তোমাদের সর্বাণী ব্লগ এটাই চাইছে, তোমরা আমাকে হেল্প করে যাও, তোমরা আমাকে একটু ভালোবাসা দাও। আর কিছু না, একটা ঘরের বউ সারাদিন খাটাখাটনির মধ্যে দিয়েও তোমাদের সাথে ভিডিও শেয়ার করি, আমার ভালো লাগে বলে আগেও বলেছি, ভবিষ্যতেও দেওয়ার চেষ্টা করব। মানে যতদিন বেঁচে থাকবো, আমি বুড়ো হয়ে গেলেও আমি ইউটিউব যদি চ্যানেল থাকে তাহলে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কারণ এটা আমার মানে ভালোবাসার কাজ। ঠিক আছে বন্ধুরা, চলো গুড নাইট। আর ইভিনিং বলে গুড নাইটও বলে দিলাম,
আর
কারণ ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
বাইগান।
আর আমি তোমাদের মিষ্টির প্যাকেট আর কি দেখাবো। আর আমাদের দোকানে বড় শনপাপড়ি হয়েছে, শনপাপড়ির প্যাকেট করেছে, আর মিষ্টি ফিষ্টি কিছু করেনি। আর মা গেছে হালখাতা করতে, ওই হয়তো একটা মিষ্টিই পাবে। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। এই বোনটা এই দিদিটার দিকে একটু তাকিয়ে একটু একটু আমাকে একটু ওপরে তোলার চেষ্টা করো, স্বর্গে নয় একটু ওপরে, চ্যানেলটাকে যাতে গ্রো করতে পারি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।